গাইবান্ধায় অন্যবারের চেয়ে এবছর বেশি জমিতে গম চাষ হয়েছে। স্থানীয় জাতের পাশাপাশি ব্লাস্ট রোগ প্রতিরোধী উচ্চ ফলনশীল নতুন নতুন জাত আসায় গম আবাদে আগ্রহী হয়েছেন কৃষক। অনুকূল আবহাওয়া, ভালো ফলন ও বাজার দরে আর্থিকভাবেও লাভবান তারা। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
নদী তীরবর্তী চরাঞ্চল সহ জেলার সাত উপজেলায় অন্যান্য ফসলের পাশাপাশি এবছর অনেক বেশি জমিতে দানাদার ফসল গম চাষ করা হয়েছে। কৃষি প্রণোদনার আওতায় কৃষককে উপকরণ সহায়তা দেওয়া হয়। বাড়ি গম তেত্রিশ, ডব্লিউএমআরআই গম দুই ও তিন, উচ্চ ফলনশীল ব্লাস্ট রোগ প্রতিরোধী নতুন নতুন জাত আবাদ হচ্ছে এ অঞ্চলে।
এইবার নয়, অন্য বছর কম আসলে এবার না বেশি করছে, মোটামুটি ভালোই আছে।
ফলনও মনে করে ভালো, ও বেলায় কম, ও বেলায় কম, এবার আবাদ ভালো, কান পোকা নাই, বিঘে দশ বারো মনে আসতেছে।
জেলায় গত বছরের চেয়ে এবছর এক হাজার চারশো হেক্টর বেশি জমিতে গম চাষ হয়েছে। চাষাবাদ সম্প্রসারণে কৃষককে প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ।
কৃষি বিভাগ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের যে ব্লাস্ট প্রতিরোধী জাত উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বাড়ি গম তেত্রিশ সহ যেগুলো ব্লাস্ট প্রতিরোধী জাত রয়েছে সেগুলো সম্প্রসারণের জন্য কৃষি বিভাগ কাজ করে যাচ্ছে। এক্ষেত্রে কৃষি বিভাগ নিয়মিত কৃষকদেরকে পরামর্শ দিচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, পাশাপাশি কৃষকদেরকে প্রণোদনার আওতায় বীজ এবং সার বিনামূল্যে সরবরাহ করছে।
Sudipta Mahmud, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।